এখন হচ্ছে রাত্রি 10টা বাজছে, আর এই দেখো আমার পেছনে ট্রলি লোড করা হচ্ছে, মাথায় করে বইছি সব নিয়ে ট্রলিটা লোড করছি। এই দেখো, এটা হচ্ছে ট্রলি। আমাদের ঘর থেকে রাস্তাটা অনেক দূরে, তো এই যে সব বস্তা লোড করা হচ্ছে, বড় গাড়ি লোড হবে। ঘর থেকে রাস্তাটা অনেকটা দূরে, এই কারণেই আমাদের গাড়িটা রাতের বেলায় লোড করতে হয়। আমরা যদি সকালবেলা গাড়িটা লোড করি তাহলে লোড করতে অনেক দেরি হয়ে যাবে, আর দেরি হয়ে গেলে মার্কেটে পৌঁছাতেও দেরি হয়ে যাবে, গাড়িটা মার্কেট ঢুকতে ঢুকতে দেরি হয়ে যাবে। অনেক সময় 120 কিলোমিটার দূরে গাড়ি যায়, যদি আমরা এখানে লোড করি 8টা থেকে 10টা, তাহলে মার্কেট আর পৌঁছাতে হবে না, ওই জন্য রাতের বেলায় লোড করে দিচ্ছি। চলো এবার আমাদের গাড়িটা কেমন, কিভাবে গাড়িটা লোড হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এখনও এক খেপ এক খেপ ট্রলি নিয়ে চলে গেছি, আর এটা সেকেন্ড টাইম যাচ্ছি। হাঁপিয়ে গেছি বস্তা বইতে বইতে। অতটা কাজ করি না, ভাই বোনেরা করে, কিন্তু এখন নিজের কাজ নিজেকেই করতে হবে, লোক নেই, করতে হচ্ছে। তো চলো গাড়িটা কিভাবে লোড হচ্ছে আর আমাদের ঘর থেকে কতটা দূরে গাড়িটা রয়েছে সেটাও দেখাচ্ছি। আর এই যে একজন মাল বইছে, আর যে ও বইছে, আমি তো ট্রলিটা যা, ওই যে ওরা লোড করছে।
যা তুই নিয়ে যা।
চলো আমরা কোথা থেকে কোথায় মাল বইছি, গোডাউন থেকে ট্রলিটা লোড করা হচ্ছে। এই যে গোডাউন পুরো খালি হয়ে গেল, পুরো গাড়ি মাল খালি হয়ে গেল। এবার গাড়িটা দেখাবো কেমনভাবে ভর্তি হয়েছে। আর অল্প কটা মাল বেঁচে রয়েছে। আবার কাল থেকে ঝুড়ি ভাজার কাজ হবে, শুধু ঝুড়ি আর ঝুড়ি, ঝুড়ি ঝুড়ি বানিয়ে পাগল হয়ে যাচ্ছি। তো চলো দেখাচ্ছি গাড়ি লোড হওয়াটা। চলো আমিও যাচ্ছি, আমি কোনোদিন যাইনি, আজকে ভাই বোন বলছে যেতে। তো চলো।